প্রিয় ফেসবুক শুভানুধ্যায়ীরা এবং অনলাইন প্ল্যাটফর্ম থেকে যে যেখান থেকে আমার এই সাপ্তাহিক বা প্রতি দুই দিন পর পর যে ভিডিওগুলো আমি আপলোড করে থাকি, এই ভিডিওগুলো দেখে যারা আমাকে উৎসাহ দেন এবং অনুপ্রেরণা দেন, পাশে থাকেন, সবাইকে জানাচ্ছি আমার Jewel Das প্রোফাইলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কিন্তু আজ এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেক মর্মাহত। অসাম্প্রদায়িকতার বাংলাদেশে, স্বাধীন সার্বভৌমত্বের বাংলাদেশে এক কালো থাবার হাতছানি বারবারই বারবারই এই সাম্প্রদায়িকতার ব্যাপারটা চলে আসে। যে ঘটনা দুই দিন আগে সাত তারিখ হিন্দু ধর্মাবলম্বীদের বিশেষ অনুষ্ঠান পার্বণ, যেটার নাম হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রায়, যে কুমিল্লায় একটা ভবন থেকে যে ধর্মাবলম্বীদের রথযাত্রীদের গায়ে যে গরম পানি ছিটিয়ে দেওয়ার মতো, গরম জল ছিটিয়ে দেওয়ার মতো একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে এবং সেখানে ভক্তরা বা সেখানে সনাতন ধর্মাবলম্বীরা যে পাঁচজন লোক আহত হয়েছে, এটা তীব্র নিন্দা জানাই। এবং এর পিছনে যারা রয়েছেন এই ষড়যন্ত্রকারী, অসাম্প্রদায়িকতার বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক বিষয় নিয়ে উস্কানি দেওয়া, অচিরেই প্রশাসন সরকার পক্ষ থেকে উদ্যোগ নিয়ে এদেরকে ধরিয়ে দেবেন এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন, এই কামনাই করছি। এবং এর জন্য যারা রয়েছেন পিছনে ষড়যন্ত্রকারী, এদের হাতকে ভেঙে দিতে হবে, গুঁড়িয়ে দিতে হবে, এই কামনাই থাকবে আমাদের সচেতন নাগরিক হিসাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।